F-16 fighting falcon যুদ্ধবিমানকে পৃথিবীর সবথেকে নির্ভরযোগ্য ফাইটার জেট হিসাবে বিবেচনা করা হয়। এই F-16 fighting falcon মূলত মার্কিন বিমান বাহিনীর একটি একক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান, যা 1970 দশকে এই বিমানটি যুক্তরাষ্ট্রে তৈরি করা হয় এবং 1976 সালে উৎপাদনের অনুমতির পর মোট 4600টির বেশি F-16 নির্মিত হয়েছে। একক ইঞ্জিনের বহুমাত্রিক এই সর্বাধুনিক যুদ্ধ বিমানটি তৈরি করে লকহিড মার্টিন। মূলত অর্থসাশ্রয়ী হালকা বহুমুখী ফাইটার হিসেবে তৈরি করা হয় এই F-16কে। শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে চলতে পারা F-16 আকাশে বা মাটিতে যে কোনো টার্গেটে হামলা করতে পারে। F-16 এর পর বহু অত্যাধুনিক মডেল এসেছে, যেমন সর্বশেষ মডেল হচ্ছে F-35। কিন্তু এখনও F-16 ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত করা ও আকাশের প্রতিপক্ষের বিমান ধ্বংস করার পারদর্শীর কারণে পাইলটের কাছে এটি জনপ্রিয়। ধ্বংসাত্মক ক্ষমতার কারণে মার্কিন পাইলটরা এটির নাম দিয়েছে ভাইপার। ভাইপার এক ধরনের বিষাক্ত সাপ যা কামড় দিলে মৃত্যু নিশ্চিত। বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো আবহাওয়ায় এটা উঠতে ও আঘাত করতে সক্ষম। F-16 যুদ্ধ বিমান উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার ধেয়ে আসা মিসাইল শনাক্ত করতে পারে এবং যে কোনো বিপদ দেখতে পেলে নিচে কাজ করা গ্রাউন্ড পাইলটদের মুখে মুখে সতর্ক করে দেয়। F-16 এর নাইট ভিশন যথেষ্ট শক্তিশালী, অর্থাৎ রাতেও এটি একই শক্তিতে হামলা চালাতে পারে। F-16 ফাইটারে অস্ত্র রাখার ক্ষমতা অবিশ্বাস্য। কামান, ক্ষেপণাস্ত্র, বোমা সব ধরনের অস্ত্র থাকে এতে। 21,282 কেজি বোমা নিয়ে ওড়ার ক্ষমতা রয়েছে এটির। সেই সঙ্গে বহন করতে পারে অত্যাধিক সব মিসাইল। দুই ডানায় 5টি মিসাইল রাখতে পারে F-16। এর বাঁ দিকে ডানায় থাকে একটি টেলর SMS বা ভালকানন কামান। প্রতি মিনিটে 6000 রাউন্ড গুলি ছুটতে পারে এই দানবীয় কামান। এর ককপিট অনেক উন্নত, রয়েছে মাল্টিফাংশনাল ডিসপ্লে। এর ফলে সুপার ইম্পোজ রাডার ডেটা দেখতে পারে পাইলট। F-16 radar অত্যন্ত শক্তিশালী। এই বিমানে ভার্টিক্যাল স্টেবিলাইজার আছে, যা 360 ডিগ্রি ভিউ সম্ভব যে কোনো যুদ্ধ ময়দানে। মাটিতে থাকা যে কোনো চলন্ত বস্তুকে নিশানা করতে সক্ষম এই যুদ্ধ বিমান। ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত করা ও আকাশে প্রতিপক্ষের বিমান ধ্বংস করার পারদর্শিতার কারণে পাইলটের কাছে এটি অত্যন্ত জনপ্রিয়। একবার জ্বালানি নিয়ে এই বিমান যতটুকু পথ পাড়ি দিতে পারে, একই ধরনের অন্য যে কোনো বিমানের তুলনায় তা সর্বোচ্চ। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষের বিমানের চেয়ে এটি বেশি সময় অবস্থান করতে পারে।
আমেরিকার বিমান বাহিনীর কাছে এই মুহূর্তে 700টি কার্যকর F-16 রয়েছে। বিশ্বের অনেক দেশ এই ভাইপারকে পেতে মরিয়া হলেও মার্কিন বিমান বাহিনী এখন আর এটি কেনে না। তবে মার্কিন সরকার বিভিন্ন দেশের কাছে উন্নত সংস্কার বিক্রি করে। আমেরিকা ছাড়াও Denmark, Belgium, Netherland, Israel, Pakistan, তুরস্ক সহ অনেক দেশ এই ফাইটারের মালিক। বিশ্বে অন্তত 25টি দেশের বিমান বাহিনীতে F-16 রয়েছে। 2015 সালের হিসাবে সামরিক ক্ষেত্রে সবথেকে ব্যবহৃত বিশ্বের সর্বাধিক সংখ্যক ফ্লিক্স উইক বিমান এটি। তবে এই ফাইটারকে নিয়ে যদি নেগেটিভ কিছু বলতে হয় তবে এটার একক ইঞ্জিন। F-16 থেকে বয়সের বিচারে রাফাল অনেকটা ছোট হলেও ফরাসি এই বিমানটি ডাবল ইঞ্জিন বিশিষ্ট। কিন্তু F-16 বিমানে রয়েছে একটিমাত্র ইঞ্জিন। তাই পৃথিবীর অন্যতম সফল যুদ্ধ বিমান হওয়া সত্ত্বেও এর দুর্ঘটনা পড়ার নজিরও রয়েছে, যা রাফালে নাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।